عازفات هل يمكن إيقافي؟
ওয়াও, এবার ইতিহাস গড়তে যাচ্ছে বরবাদ সিনেমার আইটেম গান।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
সম্প্রতি অনেক অপেক্ষার পর অবশেষে প্রকাশিত হয়েছে বরবাদ সিনেমার আইটেম গানের টিজার। টিজারটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। মাত্র ছাব্বিশ সেকেন্ডের এই টিজারটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছে না।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
শাকিব খানের অসাধারণ পারফরম্যান্সের সঙ্গে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহানের গ্ল্যামার্স উপস্থিত দর্শকদের একেবারে মুগ্ধ করে দিয়েছে। দুজনের অসাধারণ কেমিস্ট্রি এবং স্টাইলিশ লুক ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। টিজারটি দেখে অনেকেই বলছে এটা বাংলা সিনেমার ইতিহাসের সেরা আইটেম সং হতে যাচ্ছে।
রে কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
শাকিবের লুক একেবারে আগুন। নুসরাতকে এমনভাবে আগে কখনো দেখা যায়নি। গানটির চমৎকার কোরিওগ্রাফি, দৃষ্টিনন্দন সেট ডিজাইন এবং উচ্চমানের সিনেমাটোগ্রাফি এটিকে সম্পূর্ণ নতুন মাত্রায় নিয়ে গেছে। শাকিবের ক্যারিশম্যাটিক উপস্থিতি ও নুসরাতের গ্ল্যামার মিলে গানটি একদম পারফেক্ট প্যাকেজ হতে যাচ্ছে। এই আলোড়ন সৃষ্টিকারী আইটেম গানটি পুরোপুরি মুক্তি পাবে আটাশে মার্চ, আর পুরো বরবাদ সিনেমাটি আসছে এই রোজার ঈদে। সো ভিউয়ার্স, বরবাদ সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।